হক মাওলা। জয় বাবা শাল্টু বাবার জয়। জয় বাবা শাল্টু বাবার জয়। হক মাওলা। জয় বাবা শাল্টু বাবার জয়। লা ইলাহা। জয় বাবা শাল্টু বাবার জয়। হক মাওলা। হক মাওলা। জয় বাবা, জয় বাবা শাল্টু বাবার জয়। হক মাওলা।
হক মাওলা ইল্লাল্লাহ।
হক মাওলা, হক মাওলা। কিছু লোক আসতে আছে, ডাকবো। বাবার দরবারে কেউ বেয়াদবি করবেন না, একে একে আসবেন। আসেন। হক মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ গায়রুল্লাহ। হক মাওলা।
বাবা, আগামীকাল আমার পরীক্ষা, আমি যেন A+ পাই। বাবা, আমি জানি তোমার কাছে চাইলে পাওয়া যায়, তুমি আমাকে নিরাশ করো না।
হক মাওলা। জয় বাবা শাল্টু বাবার জয়। হক মাওলা, হক মাওলা। মাওলা।
বাবা, আমি অনেক অসুস্থ। বাবা, তুমি আমাকে সুস্থ করো। তুমি আমাকে সুস্থ না করলে আমাকে কে সুস্থ করবে বলো? বাবা গো, তোমার দরবারে কেউ খালি হাতে ফিরে না, আমাকে তুমি খালি হাতে ফিরো না বাবা।
হক হক মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ। হক মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ।
বাবা, আমার কোনো সন্তান নাই বাবা, তুমি আমারে একটা সুসন্তান দাও বাবা।
হক মাওলা। জয় বাবা শাল্টু বাবার জয়।
বাবা, আমি তোমার মাজারে জোড়া খাসি দেবো বাবা, তুমি আমারে একটা সন্তান দাও বাবা।
হক মাওলা। হক মাওলা। হক মাওলা। জয় বাবা শাল্টু বাবার জয়।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা। লা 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 লা। ওই ওই দরদি পাগল বানাইলি আমারে, ওরে ওরে হারুন শাহ পাগল বানাইলি আমারে। লা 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 জোরে জোরে লা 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 লা। ফানা বিল্লাহ বাকা বিল্লাহ আনুল্লাহ ফানা বিল্লাহ বাকা বিল্লাহ বাকা বিল্লাহ। বসেন বসেন। তোর বাবা, শাহ বাবা, কাদির বাবা, লা লা। আজমেরিয়ালে খাজা বাবা, আজমেরিয়ালে খাজা বাবা, চাঁদ মারহাবা, চাঁদ মারহাবা, তুমি ভক্তের দিশারি নূরে আলম আজমেরি। আজমেরিয়ালে খাজা বাবা, আজমেরিয়ালে খাজা বাবা, চাঁদ মারহাবা, চাঁদ মারহাবা, তুমি ভক্তের দিশারি নূরে আলম আজমেরি। কেউ ফিরে না খালি হাতে তোমার দরবারে, তুমি ভক্তের দিশারি নূরে আজমেরি। লা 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 লা।
এই তোমরা এসব কি করছো? তোমরা কেউ মুসলমান না, তোমরা সবাই মুশরিক, তোমরা সবাই জাহান্নামী।
বাবা সে এক্সের বেয়াদব, মুই তারে দেখতে আসি। শ্যামরা, এই তুমি যে বাবার সামনে বেয়াদবি করছো, বাবা যদি বদদোয়া দিয়ে দেয় তুমি কিন্তু ট্রাকের তলে পড়ে জাহান্নামে চলে যাবা। মুই বললে মারো, মারো।
আরে ওকে মারছো কেন? ওকে মারছো কেন? ওকে
সে কি করছে জানেন?
কি করেছে সে?
বাবার দরবারে বেয়াদবি করছে।
দেখুন ভাই, আমাদের বাবা কবরে শায়িত আছেন, তার কাছে সেজদা করে কোনো কিছু প্রার্থনা করলে তিনি আমাদের প্রার্থনা কবুল করেন। আর এ ব্যক্তি ইনি আমাদেরকে কাফের মুশরিক বলে গালি দিচ্ছে।
জয় বাবা শাল্টু বাবার জয়।
আপনারা হইচই না করে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন। আজকাল কবরকে মাজার বলা হচ্ছে, যার অর্থ সাক্ষাতের স্থান। কবর পূজারীদের ধারণা, জীবিত ব্যক্তির সাথে যেভাবে সাক্ষাৎ করা যায় তেমনিভাবে মৃত পীর আউলিয়ারা তাদের ভক্তদের সাক্ষাৎ দেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সোয়াব হাসিলের উদ্দেশ্যে তিনটি স্থান ব্যতীত সফর করা যাবে না: মসজিদুল হারাম, মসজিদুল আকসা ও আমার এই মসজিদ অর্থাৎ মসজিদের নববী। এটি সহিহুল বুখারীর 1197 নং হাদিসে বর্ণিত হয়েছে। তিনি তার উম্মতের উদ্দেশ্যে আরো বলেন, লা তাজআলু কবরি ঈদা, তোমরা আমার কবরকে তীর্থস্থানে পরিণত করো না। এটি আবু দাউদের 2042 নং হাদিসে বর্ণিত হয়েছে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাচ্ছেন, তার 5 দিন পূর্বে তিনি তার উম্মতকে সাবধান করে বলছেন, লা তাত্তাখাযুল কুবুর মাসাজিদ ইন্নী আনহাকুম আন যালিক, সাবধান, তোমরা কবর সমূহকে সিজদার স্থানে পরিণত করো না, আমি তোমাদেরকে এ বিষয়ে নিষেধ করে যাচ্ছি। এটি সহিহ মুসলিমের 1216 নং হাদিসে বর্ণিত হয়েছে। কবর বাদে কোনো রাস্তায় বা কোনো গৃহে বা কোনো বিশেষ স্থানে মৃতের অর্ধদেহী বা অবাক্ষ প্রতিকৃতি নির্মাণ করে সেখানে শ্রদ্ধা করা, এটা সরাসরি মূর্তি পূজার শামিল, যা স্পষ্ট শিরক এবং যা থেকে বিরত থাকা আমাদের জীবনে অপরিহার্য বিষয়। বুঝেছেন ভাইরা?
জি ভাই, বুঝতে পারছি।
আর ভাই আপনাকে বলি, ইসলামে দাওয়াতের পদ্ধতি এমন কড়া ভাষাই নয়। আমাদের জন্য সর্বোত্তম আদর্শ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে। আর তার দাওয়াতের ভাষা ছিল অত্যন্ত নম্র। বলা যায় যে তার এই অতুলনীয় ব্যবহার ও ব্যক্তি মাধুর্যের কারণেই রুক্ষ স্বভাবের মরুচারী আরবরা দলে দলে ইসলাম গ্রহণ করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আর আল্লাহর রহমতেই তুমি স্বীয় উম্মতের প্রতি কোমল হৃদয় হয়েছো। যদি তুমি কর্কশ ভাষী ও কঠোর হৃদয়ের হতে, তাহলে তারা তোমার পাশ থেকে সরে যেত। সূরা আল ইমরান 159 নম্বর আয়াত।